আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আজকে ভালো আছি। গত 2 দিন অনেক কষ্ট গিয়েছিল, তো ওষুধ খাওয়া এবং <clears throat> আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আজকে ব্যথাটা কমেছে, এই আর কি, আলহামদুলিল্লাহ। <clears throat> আমি আজকে, হ্যাঁ, এটা হচ্ছে গতকালকের ব্লগ, আমি আজকে ভয়েসটা দিচ্ছি। তো গতকালকে আসলে আমি অসুস্থ শুনে খাবার পাঠাচ্ছে, তো খাবার আসতেছে, আমি ইফতার করতে হবে না, ইফতার এবং রাতের খাবার আর কি। তো সেই হিসাবে আর কিছু করছি না রান্না বান্না। তো ভাবলাম যে একটু দুপুরের পর থেকে ভালো লাগতেছে, একটু টেবিলটা গুছিয়ে নিই। তো সেই কারণে টেবিলটা একটু গুছাচ্ছি, একটু আর একটু আজকে মন চাচ্ছে অন্যরকম করি। তো গোল যে ইয়েটা, ওইটার ভিতরে আসলে বড় টবটা <laughs> ধরতেছে না, সেই কারণে চেঞ্জ করে নিচ্ছি। তো কোথা থেকে খাবার আসতেছে এবং কে আসতেছে শেষ পর্যন্ত দেখলে হয়তো আপনারা বুঝে যেতে পারবেন ইনশাল্লাহ। শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যেতে পারে, ওই যে এক ভাইয়ের কথা অনুসারে আর কি। তো এই আর কি, আজকে মানে এইটা হচ্ছে গতকালকে, তো গতকালকে বিকেল থেকে একটু ভালো লাগতেছে, তো একটু একটু উঠে কাজ করতেছি। আর সারাদিন আসলে বেশি একটা কাজ করিনি। এই যে জড়িয়ে ধরে আছে মুনতাসির, ঘুম থেকে উঠলে বা একটু তো না একটু ঘুরে এসে আমাকে জড়িয়ে ধরে রাখবে, এই আর কি ওর অভ্যাস। তো গাছটা জিজি প্ল্যান্ট যেটা, সেটা একটু লম্বা হচ্ছে, বড় হচ্ছে আর কি। তো একটু মনে হচ্ছে সাপোর্ট দরকার, তো ভাবলাম যে একটা মই বানাই। তো প্রথমে সুতা দিয়ে মইয়ের লম্বা দুইটা নিয়েছি আর ছোট ছোট করে ভেঙে নিয়েছি। তো সুতা দিয়ে বেঁধে নিব, কিন্তু সুতা দিয়ে বাঁধতে যেয়ে মনে হচ্ছে যে না, এটা দিয়ে বেশি মজবুত হচ্ছে না, আর ঝামেলাও বেশি মনে হচ্ছে। তো সেই কারণে সুতাটা খুলে নিচ্ছি এখন। খুলে এখন আমি ভাবতেছি গাম দিয়ে করি, আর এই ফেভিকল গামগুলো ভালো, এগুলো সহজে খুলবে না আর কি, সেই কারণে এগুলো দিয়েই করব চিন্তা করেছি। তো এখন আমি গাম দুই সাইডে লম্বা যেই দুইটা নিয়েছি সেই দুইটা দুই সাইডে লাগিয়ে এভাবে করে নিচ্ছি। এটা একদম ইজি ব্যাপার। তো এটা হয় একটা মই বানিয়ে নিলে, এটার মানে গাছটার পেছনে দিলে একটু সাপোর্ট হবে। তো অনেক বোনেরাই আমার জন্য দোয়া করেছেন, সেজন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে একজনের ভালো ভালো চাইলে আল্লাহ তার জন্য আরও বেশি ভালো করেন, এটাই আল্লাহর ওয়াদা। তো আপনাদের জন্য আল্লাহ ভালো করবেন, আল্লাহ আপনাদেরকেও ভালো রাখুক, আমিও দোয়া করি ইনশাল্লাহ। তো একটু টেবিল ম্যাটগুলো দিয়ে দিচ্ছি, আর মাঝখানে আজকে এভাবেই করে নিলাম গাছ দিয়ে, আর যেহেতু খেজুর তো লাগতেছে খেজুর দিয়ে দিয়েছি। আর গতকালকে কিছু বন ছিল সেগুলো টেবিলে রেখেছি, আর গ্লাসগুলো দিয়ে দিচ্ছি। একটু পরে ইফতার আসবে, তো মানে আরও 1 ঘন্টা দেড় ঘন্টা আছে, তো সে কারণে ভাবলাম যে টেবিলটা একটু গুছিয়ে রাখলে আর ইফতার আসলে তাড়াতাড়ি খেতে আর অসুবিধা হবে না। তো মইটা শুকানোর জন্য একবারে পারফেক্টলি শুকিয়ে গেলে তারপর গাছে লাগাবো আর কি, এর আগ পর্যন্ত এভাবে রেখে দিয়েছি। তো এখন আমি কফি টেবিলটা একটু ইয়ে করে নিচ্ছি। টেবিলের উপরে এতদিন কিছু দিই না, এখন ডাইনিং টেবিলের উপরে যে ম্যাটটা সেটা এখন ভাবতেছি এটার উপরেই দিই। তো একটু টেবিলটা মুছে নিচ্ছি। আর এই ম্যাটটা এখন আমার অনেক ফেভারিট হয়ে গিয়েছে, ভারী হওয়ার কারণে, এগুলো সুতার তো হাতে কাজ করা, তো ভারী হওয়ার কারণে নড়াচড়া করে না, মানে খুব ভালো লাগে। তো এটা আমি আরও কিছু নিব সামনে ইনশাল্লাহ, আর ডিআইওয়াইও করবো এগুলো দিয়ে, আপনাদের সাথে তখন শেয়ার করবো ইনশাল্লাহ। আসলে রমজানে একটু অসুস্থ বোধ করছি এই পুরো রমজানে আসলে, না হয় অনেক কিছু যেহেতু ঘরে আছি অনেক কিছু করার ইচ্ছে ছিল ডিআইওয়াই করার আর কি, তো করা হয়নি। তো কফি টেবিলটা এভাবে আজকে করে নিয়েছি, গাছ এখানে একটা দিয়েছে, আর এখানে সানলাইট আসে মোটামুটি সারাদিনই আলো রোদ থাকে এই সাইডটাতে আর কি, তো গাছ আশা করি অসুবিধা হবে না। তো টেবিলটাও রেডি, খাবার আসলেই শুধু খাবার পরিবেশনের পালা। তো একটু বারান্দায় এসেছি আমরা, বারান্দায় একটু থাকার চেষ্টা করি, ভালো লাগে গাছ এবং বাইরের দৃশ্যটা দেখতে, যে বাইরের খোলামেলা আলো বাতাস সব মিলিয়ে আর কি আমার বারান্দাটা ভালোই লাগে। তো বারান্দাটা একটু সাজাবো গুছাবো রমজানের পরে। তো এই যে ইফতারের আগ মুহূর্তে তালতলা মার্কেটে অনেক ভিড়, অনেক মানুষ ইফতার নিয়ে গিয়েছে। এখন একদম আগ মুহূর্তে, এখন আর বেশি মানুষ নেই। ইফতারের পরে আবার মানুষজন আসবে, কারণ কেনাকাটা এখন তো 9টা পর্যন্ত মার্কেট খোলা, কেনাকাটা করতে। তো আমি এসে দাঁড়িয়ে দেখি শুধু। তো মানুষ আসলে একদম যে বেশি তা না, মানে মিডিয়াম আর কি।
هل هلالك يا هلا بك، هل
তো এখন আমার আম্মা এসেছে ইফতার নিয়ে এবং আমাকে দেখতে। আমার কথা শুনে আর উনি আসলে খুব কষ্ট পাইতেছে, আমি এরকম হইতেছি শুনে। তো ইফতারগুলি আমার ছোটো ভাইয়ের বউ তামান্না, আমি নিষেধ করেছি করে দিও না দিও না, তোমরাও তো কষ্ট পাইবা। তো বলে যে না একটু করে দিই, দাওয়াত দিয়েছে যে খাওয়ার জন্য, কিন্তু আমি অসুস্থ দেখে এখন পাঠিয়ে দিয়েছে। তো শুক্রিয়া তামান্নাকে। তামান্না হচ্ছে আমার ছোটো ভাইয়ের বউ আর কি। ও হ্যাঁ, বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি রান্না করে পাঠিয়েছে, পেঁয়াজু, জিলাপি, তারপর অনেক কিছু। এখানে হচ্ছে কি যেন বেলের শরবত আর হচ্ছে এটা শসা আর কি, সালাদ, বেলের শরবত করে পাঠিয়েছে। তো আমরা আসলে সকালে আবার, সকালে না সরি, বিকেলের দিকে আবার শরবত করে নিয়েছে আমার হাজব্যান্ডও, ইয়ের ট্যাঙ্কের আর মোত্তাকি লেবুর শরবত করে নিয়েছে। এখানে হচ্ছে পায়েস দিয়েছে এক বাটি, তারপরে হালিম রান্না করে দিয়েছে। একটু আস্তে আস্তে পাড়িয়ে খুলতেছে, পাড়িয়ে গিয়ে আম্মা এবং পাড়িয়ে দুজনে এসেছে। তো এই তো পায়েস, কলিজা, তারপরে পেঁয়াজু, আবার চিকেন বল, বুটবাজি, অনেক কিছু। আসলে রমজানে এত কিছু করে এক জায়গায় পাঠানো অনেক কষ্টের ব্যাপার। তামান্নাকে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে এগুলি আমার জন্য পাঠানোর জন্য, আমাদের জন্য। আজকে আবার আমার বড় ছেলেও নেই, ওর বন্ধুর বাসায় দাওয়াত বাড়ি দাঁড়ায়, তো চলে গিয়েছে ওইদিকে, আরও একটা কাজ ছিল ওই কারণে আর কি। তো আমরাই শুধু। তো আম্মা এসেছে দেখে আমার খুব, আমি জানতাম না আম্মা আসবে যে, খুব খুশি হয়েছি। তো আম্মাই নিয়ে এসেছে, বললো যে আমি দেখেও আসি আর দিয়েও আসি, এই আর কি। তো আসলে বাসার কাছে হওয়াতে এখন আমার ভাইদের আর কি, ছোটো ভাইদের তো সুবিধাই, ঝটফট আসতে পারতেছে। এবং আমার বাবার মানে মনটা ভরা আছে যে আসছে। মিরপুরে চলে যাওয়াতে ওনাদের মন বেশি খারাপ হয়ে গিয়েছিল, দূরে চলে গিয়েছি, মানে আমাদের ডিফারেন্সটা অনেক মানে দূরে হয়ে যে গেলে আবার দেখাশোনা দেরি হবে, এটা আর কি, খুব মন ছোট হয়ে গিয়েছিলো আম্মা বাবার। তো যাই হোক, এখন ইফতারের একদম আগ মুহূর্তে আমরা প্লেটে নিয়ে নিয়েছি। প্রথমে ইফতারগুলো খাবো, তারপরে পরে পোলাও খাবো, মানে বিরিয়ানি, চিকেন বিরিয়ানিটা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ যে এই নিয়ামত খাওয়ার তৌফিক দান করেছে সেজন্য। তার আলহামদুলিল্লাহ আজকে সুস্থ আছি, এটার জন্য আল্লাহ শুক্রিয়া। এখন যে মইটা বানিয়েছি, এখন সকালবেলা উঠে এটা শুকিয়ে গিয়েছে সুন্দরভাবে, তো এখন গাছটাতে লাগিয়ে দিচ্ছি। আর গাছটা আমি টব চেঞ্জ করতে হবে, গাছটা বড় হচ্ছে কিন্তু সেই তুলনায় মাটি মানে গাছের নিচে মাটি কম, তো সেই কারণে ভাবতেছি একটু চেঞ্জ করব।
আর জিজি প্ল্যান্টের যত্নটা আসলে বেশি ভালো জানি না, শুধু জানি যে এক সপ্তাহ 10 দিন পর পর পানি দিতে হয়। তো আর কি করতে হয় আসলে জানি না, আপনাদের কারো জানা থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আর মাটি কিভাবে চেঞ্জ করব সেটাও বুঝতেছি না, যাই হোক জানা থাকলে জানাবেন। আজকের মতো এখানে আমার ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
يا هلا بك يا رمضان.